স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ উপলক্ষে বাগনান ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে বুধবার পালিত হল আন্তর্জাতিক মাসিক স্বাস্থ্যবিধি দিবস। এদিন বাগনান গ্রামীণ হাসপাতাল থেকে শুরু করে বাগনান ১ নম্বর ব্লক পর্যন্ত একটি পদযাত্রার আয়োজন করা হয়। এই উপলক্ষে ব্লকের মাঠে একটি মানববন্ধন করা হয়। এরপর সচেতনতা বৃদ্ধির জন্য মহিলাদের নিয়ে একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বাগনান ১ নম্বর ব্লকের BDO Manas Kumar Giri, joint BDO Tapan Kumar Roy, Bagnan ১ নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক শেখ সানাউল্লাহ, অ্যাডোলেসেন্ট কাউন্সিলর পারমিতা রায়চৌধুরী প্রমুখ।
প্রোগ্রাম হচ্ছে, এটা নিয়ে যে মহিলাদের সচেতনতা, এই নিয়ে কি বলবেন, কি বার্তা দেবেন?
মহিলাদের সচেতনতা নিয়ে যেটা বলার সেটা হলো যে এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডেই মেনস্ট্রুয়েশনটা শুরু হয়, 10 to 19 years, যেটা বয়স সন্ধিক্ষণ। তো বয়স সন্ধিক্ষণের মেয়েদের মধ্যে যেটা হয় যে তারা মেনস্ট্রুয়াল হাইজিনটা সঠিকভাবে হয়তো গ্রামের মেয়েরা মেনটেন করতে পারে না, সেই বিষয়ে অ্যাওয়ার করা তাদেরকে, বা তারা স্কুল ছুট, অনেক সময় স্কুলে আমরা বা সেইভাবে পরিকাঠামো দেখতে পাই না। আগে যেটা ছিল যে টয়লেট ঠিকমতো ছিল না, তার ফলে বাচ্চাগুলো স্কুল ছুট হয়ে যাচ্ছিলো বা জলের ব্যবস্থা ছিল না। কিন্তু এখন অনেকটাই প্রশাসনিক দিক থেকে স্কুলগুলোকে উন্নত করা হয়েছে, টয়লেটের ব্যবস্থা করা, জলের ব্যবস্থা করা, সেদিক থেকে বাচ্চারা আসছে। কিন্তু যেটা তাদের দরকার সেটা হলো প্রত্যেক স্কুলে যদি আমরা স্যানিটারি ন্যাপকিন আমরা দিতে পারি, সেদিক থেকে ওরা অনেকটা অ্যাওয়ার থাকে বা সেটা ওরা ভালোভাবে হাইজিনটা মেনটেন করতে পারে। এই দিকটা একটু দেখার জন্য অনুরোধ করব। এটাই আর কি বলার। আর এছাড়াও এই মেনস্ট্রুয়েশন নিয়ে অনেক ট্যাবুজ রয়েছে যে এটা ধরতে নেই, এটা ছুতে নেই, কিন্তু এটা একটা যে মেয়েদের অধিকার বা এটা কোনো সমস্যা নয়, এটা একটা স্বাভাবিক বিষয়, এটা ওদের মানে বোঝানো। আর মেয়েদের সাথে সাথে অবশ্যই ছেলেদেরকেও, মানে বাড়ির যারা রয়েছে এবং অফিস, আদালত, যেখানেই মানে যেখানে আমরা কাজ করি সেই জায়গাগুলোর যে মানে পুরুষ কলিগরা রয়েছে তাদেরকেও এই বিষয়ে অ্যাওয়ার হতে হবে বা সাহায্য করতে হবে।
Thank you. আপনার নাম?
আমার নাম Paromita Roychowdhury, adolescent counsellor, Bagnan 1, Bagnan rural hospital.
একটা মেয়েদের একটা স্বাভাবিক প্রক্রিয়া, এই সময় যে জিনিসগুলো করা উচিত, যদি মানে সেক্ষেত্রে আমাদের কিছু কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার। দেখবেন এখনও পর্যন্ত অনেক জায়গায় গ্রামে মেয়েরা স্যানিটারি ন্যাপকিনের পরিবর্তে কাপড় ব্যবহার করে। সেক্ষেত্রে কিন্তু এটা আপনাদের বোঝানো দরকার যে এই সময় কিন্তু স্যানিটারি ন্যাপকিন ব্যবহার করা কতটা দরকার, কারণ পরবর্তীকালে এখান থেকে যদি ওই কাপড়কে পরিষ্কারভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোদে শুকিয়ে পুনরায় যদি না ব্যবহার করা যায়, ওখান থেকে কিন্তু ইনফেকশন হতে পারে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে। ইভেন সেখান থেকে আস্তে আস্তে পরবর্তীকালে মেয়েদের ক্ষেত্রে যে জরায়ু ক্যান্সারের প্রবণতা বৃদ্ধি পায়, সেটার মূল কারণ কিন্তু এটাই। তার জন্য আপনারা আপনাদের সংঘ পরিবার বা স্কুলের ক্ষেত্রে আপনারা যেহেতু বাড়িতে বাড়িতে যান, সে সমস্ত জায়গায় সমস্ত যারা অ্যাডোলেসেন্ট আছে, তারপরে বিশেষ করে অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রেও দেখবেন আপনাদেরও আসে, আপনাদের কাছে আসে, তা আপনাদের তাদেরকে একটা বোঝানো, সেই উদ্দেশ্য নিয়ে আমরা এই শিবিরের আয়োজন করেছি। এখানে ডিটেলসে আপনাদের ওই সময় কী করণীয় সেই সম্বন্ধে আমাদের পারমিতা ম্যাডাম বলবেন। এই সঙ্গে আমরা আশা করব যে সকলের মধ্যে আমরা এই যে মেয়েদেরকে এই নিয়ে আসতে পারবো, মানে এই আজ হচ্ছে ওয়ার্ল্ড মেনস্ট্রুয়াল হাইজিন ডে।
বলেন।
সেই উপলক্ষে আমাদের সরকারের পক্ষ থেকে বিভিন্ন ব্লকে মহিলাদেরকে এই ঋতুকালীন যে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করা উচিত সেই সম্বন্ধে সচেতন করতে আমরা অন্যান্য ব্লকের সঙ্গে মতো আমরা বাগনান 1 ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমরা এই র্যালি এবং মানববন্ধন এবং সেই সঙ্গে সঙ্গে অন্বেষা ক্লিনিকের সাহায্যে আমরা একটা সেমিনারের আয়োজন করেছি, যাতে এলাকার মহিলারা তাদের ওই ঋতুকালীন যে সমস্ত স্বাস্থ্যবিধি মেনে চলতে হয় সেই সম্বন্ধে সচেতন হয়, সেই নিয়েই আমাদের উদ্দেশ্য এই প্রোগ্রাম।
ঠিক। আপনার নাম?
আমার Manas Kumar Giri, BDO Bagnan 1।
Thank you.
আরে ছাতাগুলো বন্ধ করুন না, আপনাদের জন্য আকাশে।